এভাবে?
এখন আমি চিন্তা করি যে এত অল্প বয়সে এইট নাইনে টেনে থাকতে বা ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে থাকতে এরা যদি এখনই ঘুষ খাওয়া শুরু করে দেয় আওয়ামী লীগের অভিযোগ অনুযায়ী, এরা বড় হলে তো এক একটা বেনজিরের বাপ হয়ে যাবে।
অবাক হবেন, উদয়ন স্কুল ঢাকা বিশ্ববিদ্যালয়ের, সেখানে ক্লাস সেভেনের ছাত্ররা তার ক্যাপ্টেনকে ফোন দিচ্ছে, তুমি স্কুলে আসো আমরা একসাথে নামবো। ওরা বলছে যে না, আমার মা আওয়ামী লীগের নেত্রী, আমি ওখানে যাব না। বলছে তুমি তো লিডার আমাদের, তুমি আসলে বেশি টাকা পাবে, আমরা টাকা পাচ্ছি। এইটা হচ্ছে বাস্তবতা। স্কুলে স্কুলে টাকা দেওয়া হচ্ছে, মাদ্রাসায় টাকা দেওয়া হচ্ছে, টাকা ছাড়া কি কেউ এইভাবে আন্দোলন করে?
প্রিয় দর্শক, এই যে কোটা সংস্কার আন্দোলন নিয়ে ছাত্ররা রাস্তায় আছেন এবং আন্দোলন করতেছেন, আসলে আন্দোলন করলে কিন্তু টাকা পয়সারও একটা প্রয়োজন হয়, কারণ এইভাবে আন্দোলন কিন্তু হয় না। আসলে কি ছাত্ররা টাকা পয়সার বিনিময়ে আন্দোলন করছে? অনেকেই কিন্তু এমনটা মন্তব্য করছে যে যারা আন্দোলন করছে তারা বড় অঙ্কের অ্যামাউন্ট তাদেরকে দেওয়া হচ্ছে, এজন্যই কিন্তু তারা আন্দোলন করছে এবং ক্লাস সেভেনের ছাত্রকেও টাকার লোভ দেখানো। প্রিয় দর্শক, চলুন গোলাম মাওলা রনির একটি টকশোতে বিস্তারিত তথ্য শুনবো।
অবাক হবেন, উদয়ন স্কুল ঢাকা বিশ্ববিদ্যালয়ের, সেখানে ক্লাস সেভেনের ছাত্ররা তার ক্যাপ্টেনকে ফোন দিচ্ছে, তুমি স্কুলে আসো আমরা একসাথে নামবো। ওরা বলছে যে না, আমার মা আওয়ামী লীগের নেত্রী, আমি ওখানে যাব না। বলছে তুমি তো লিডার আমাদের, তুমি আসলে বেশি টাকা পাবে, আমরা টাকা পাচ্ছি। এইটা হচ্ছে বাস্তবতা। স্কুলে স্কুলে টাকা দেওয়া হচ্ছে, মাদ্রাসায় টাকা দেওয়া হচ্ছে, টাকা ছাড়া কি কেউ এইভাবে আন্দোলন করে এভাবে?
এখন আমি চিন্তা করি যে এত অল্প বয়সে এইট নাইনে টেনে থাকতে বা ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে থাকতে এরা যদি এখনই ঘুষ খাওয়া শুরু করে দেয় আওয়ামী লীগের অভিযোগ অনুযায়ী, এরা বড় হলে তো এক একটা বেনজিরের বাপ হয়ে যাবে।
জাতিসংঘের তদন্ত, ইউরোপীয় ইউনিয়নের সাথে সহযোগিতা চুক্তির যে আলাপ সেটা স্থগিত, সাথে একটু যুক্ত করি প্রবাসীদের বিক্ষোভ, রেমিটেন্স না পাঠানোর কথা, রেমিটেন্স এরই মাঝে এক মাসে সাড়ে সাত হাজার কোটি টাকা কম, যে সব মিলে পরিস্থিতি যেই।
এটা আপনি আমি যত চিৎকার করি না কেন লাভ হবে না। সরকার বলছে সব ঠিক আছে, এবং এখনো পর্যন্ত দৃশ্য তো আমরা তো কোনো সমস্যা দেখছি না। বাজারে মাছ আছে, মাংস আছে, লোকজন বাজার করছে, মানে কোনো মানুষ ক্ষুধার্ত দুর্ভিক্ষের কবলে পড়ে কান্নাকাটি করেছে, গুলি খেয়ে অনেক মানুষ মারা গেছে, পিটুনি খেয়ে মারা গেছে, কিন্তু না খেয়ে মানুষ মারা গেছে এটা তো এখনো পর্যন্ত হয়নি। তো কাজেই এই যে সকল অর্থনৈতিক বিদেশিরা টাকা পাঠাবে না বা যেসব সমস্যার কথা বলছে, ওটা আমরা যারা বিএনপি করি আমাদের টাকার অভাব আছে, এটা আমাদের একটা মনোবেদনা, নিজেদের কষ্টটা আমরা আওয়ামী লীগের উপর চাপাই দিচ্ছি। আওয়ামী লীগের আসলে যেহেতু ফান্ড চালাচ্ছে তারা, বাংলাদেশ ব্যাংকে রিয়েলি কত টাকা আছে, অন্য ব্যাংকে কত টাকা আছে, তারপর তার দলের মধ্যে যে সকল নতুন অলিগার্স তৈরি হয়েছে, ধনী শ্রেণী তৈরি হয়েছে, বেনজির খেনজির যারা আছে, তাদের কাছে আসলে রিয়েলি কত টাকা আছে এটা সরকারের বিভিন্ন গোয়েন্দা সংস্থার মাধ্যমে তারা জানে। যেহেতু তারা স্টিল নড়াচড়া করছে না, নড়াচড়া করছে যেহেতু দেশ চালাচ্ছে তারা, তো এটা নিয়ে আমি মনে করি একজন নাগরিক হিসেবে আমার এত চিন্তিত হওয়ার কিছু নেই। আমি যেটা নিয়ে চিন্তা করছি ছেলে মেয়েদেরকে নিয়ে যে রাস্তায় যারা আছে, যখন এই ছেলে মেয়েদেরকে বলা হলো যে প্রধানমন্ত্রী কিন্তু আসলে সবাইকে তিনি বলছেন, আমি ঢালাওভাবে বলিনি, ঢালাওভাবে বলিনি, আমি বলছি শুধু রাজাকারের যারা বাচ্চা শুধু তাদেরকে। তাই এটা তো ইন জেনারেল যারা রাস্তায় সবাইকে বলিনি।
না না রনি ভাই, এখানে যদি একটা সেকেন্ড আমাকে একটু দেন। প্রধানমন্ত্রী কিন্তু বলেছে যে এই বেনিফিটটা মুক্তিযোদ্ধার সন্তানরা পাবে না রাজাকারের সন্তানরা পাবে। একজন সাংবাদিকের প্রশ্নের উত্তরে তিনি জিজ্ঞাসা করছেন, এটা কি ভুল ব্যাখ্যা দেওয়া হয়?
আমি আমি না না আমি আমি ওটাই আমি ওটাই ওটাই না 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 আমি ওটাই বলছি যে প্রধানমন্ত্রী নিজেই পরবর্তীবার বলেছেন যে আমি রাস্তায় যারা আন্দোলনরত যারা আছেন তাদের কাউকে পয়েন্ট আউট করে বলিনি রাজাকারের বাচ্চারা, ওরা কেন সবগুলো নিজেদের কাঁধে নিয়ে নিল, এই প্রশ্ন। এখন আমারও একই প্রশ্ন যে প্রধানমন্ত্রীর একেবারে একটা সরল স্বগোক্তি, সাংবাদিক প্রশ্ন করেছে, তার জবাবে তিনি কাউন্টার প্রশ্ন করেছেন, কাউন্টার প্রশ্ন করেছেন।
তার জবাবে
এই কাউন্টার প্রশ্নকে রাজপথে যারা আছে তারা সবাই কেন এটাকে লুফে নিল, বলল যে আমরা সবাই রাজাকার, we are all রাজাকার, আমাদেরকে গালি দিয়েছে। তো এই গেল একটা খুব প্রশ্ন, এবং এটা নিয়ে সমস্ত ছাত্রদের মধ্যে এমন বিবর্তন হয়ে গেল, রাজাকার means is a traitor, Judas, বেইমান, বিশ্বাসঘাতক, মোনাফেক। তো যখন কাউকে বেইমান, বিশ্বাসঘাতক, মোনাফেক বলা হয় এবং যখন রাজাকারের বাচ্চা বলা হয়, it means your father is a বেইমান, মুনাফেক এবং তুইও মুনাফেক। তো এই যেরকম একটা জঘন্য গালিকে রাজপথে যারা আন্দোলনরত ছেলেমেয়েরা তারা কি করে আপন করে নিল, this is a question যে কি হয়ে এলো তার মনোমস্তিষ্কে। সেকেন্ডলি হলো আওয়ামী লীগের যারা পান্না ভাই বলেন বলেন বা সবাই একই কথা বলে যে এই আন্দোলনের মধ্যে কিছু ছেলে মেয়ে রয়েছে যারা কোমলমতি, যারা বুঝে নাই, ভুল বোঝানো হয়েছে বা ভুল বুঝেছে, এই গেল একটা গ্রুপ। কিছু গ্রুপ আছে যারা প্রচুর টাকা পেয়েছে, প্রথমত টাকা দেওয়া হয়েছে দেশি বিদেশি সূত্র থেকে, এবং এই যে যাদেরকে টাকা দিয়ে বিরিয়ানি দিয়ে স্কুলের মানে উদয়ন স্কুলের ছেলে মেয়েদেরকে যদি টাকা দিয়ে নিয়ে থাকে, এখন আমি চিন্তা করি যে এত অল্প বয়সে এইট নাইনে টেনে থাকতে বা ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে থাকতে এরা যদি এখনই ঘুষ খাওয়া শুরু করে দেয় আওয়ামী লীগের অভিযোগ অনুযায়ী, এরা বড় হলে তো এক একটা বেনজিরের বাপ হয়ে যাবে। ফলে তাদেরকে একটা সুন্দরভাবে ট্রিটমেন্ট দেওয়া, তাদেরকে চরিত্র ঠিক রাখা, তাদেরকে সব কিছু করা আওয়ামী লীগের একটা নৈতিক দায়িত্ব আছে। তো মুক্তিযুদ্ধের যে নীতি এবং আদর্শ, সেখানে তো এই জিনিসগুলো করা যায় না। এটা নিয়ে কিন্তু পক্ষে এবং বিপক্ষে নিদারুণ সব কিন্তু যাকে বলে গণ্ডগোল হচ্ছে। এরপরে আবার আজকে আমি যেটা শুনলাম এখানে, এই কয়দিন এইভাবে শুনিনি যে আন্দোলনকারীদের মধ্যে যারা বোরকা পরে আসছেন এদের হাতে লাঠি ছিল এবং অনেক ছেলে সেখানে বোরকা পরে এই আন্দোলনে অপকর্ম করেছে।
আমিও শুনিনি।
এই আজকে ফার্স্ট শুনলাম। তো এটাতে দেখা যাচ্ছে যে
কুড়াল হাতে নিয়ে হাঁটছে মেয়েরা, এটা দেখো নি?
মানে এই হ্যাঁ আমি দেখি নাই,
না, সব লাঠি
বা
যাকে না লাঠি বা
লাঠি
এইটা একটু নেন
বা
এটা
আপনি, এটা একটু দেখেন,
যাক, এনিওয়ে, মানে না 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 না
এটা আপনার এগুলা বানানো, এগুলো অনেক কিছু বানানো যায় পান্না
জি
আমি সবই সত্য ধরে নিলাম, সত্য
ভাই, এখন এগুলা এগুলা
জি
না না আপা আপা আমি আমি সব
এইসব।
এটা একটু দেখেন।
ধরে নিলাম, কিন্তু আমি যেটা ভয় পাচ্ছি ভয় পাচ্ছি যে এই যে রাস্তায় এখন যারা আন্দোলন কোমলমতি যারা লোকজন আছে, ছেলেমেয়েরা আছে, শুক্রবারের কর্মসূচি, তারা যদি এইরকম এই আজকের এই টকশো দেখে যদি তাদের সন্দেহটা বেড়ে
জি এই যে শুক্রবারও কর্মসূচি আছে।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন যে আওয়ামী লীগের এক নেত্রী বলছিল তিনি যে ছাত্র ক্লাস সেভেনের ছাত্রকে টাকা দিয়ে আন্দোলন নামানো হচ্ছে। ক্লাস সেভেনের ছাত্র কার সাথে সম্পর্ক এবং তার কত বড় উপরে হাত হয়ে গেছে যে তিনি টাকা পাচ্ছেন। এত ক্লাস সেভেনের ছাত্র মিনিমাম একটি ছাত্র বয়স বারো বছর, বারো তেরো বছর হবে। তো এই বারো বছরের ছেলেটার হাতে এমন লোকদের সাথে সংযোগ হয়ে গিয়েছে যে সে টাকা পাচ্ছে, তাও কি মোটা অঙ্কের টাকা পাচ্ছে, যার জন্য তার জীবন বাজি রেখে সে রাস্তায় নেমে আসছে। আর প্রিয় দর্শক, এটি আসলেও একটি আওয়ামী লীগের ভুয়া গুজব, কারণ টাকার বিনিময়ে যারা রাস্তায় নেমেছে তাদেরকে টাকার বিনিময়ে কিন্তু রাস্তায় নামানো কোনোতেই সম্ভব না, কারণ এত এত মানুষকে টাকা দিয়ে কেনা সম্ভব না। এটা আওয়ামী লীগের একটি আরেকটি ভুয়া তথ্য, যাকে মানুষকে যেন ওই আন্দোলন থেকে সরে যায় এমন একটি বার্তা দেওয়া, কিন্তু এটাই কিন্তু তাদের উদ্দেশ্য। তবে আমি বলবো এখানে সকলের উদ্দেশ্য একটা, যে এই যে স্বৈরাচারী সরকার মানুষকে মানুষের উপর জুলুম করছে এবং সবথেকে যেটা এই সরকারের জন্য বিপজ্জনক হয়েছে সেটি হলো এই দুশোরও উপরে ছাত্রকে বিনা অপরাধে পুলিশের গুলিতে তাদেরকে শহীদ করা হয়েছে। এটাই কিন্তু এক নাম্বার ইস্যু।